আরে বেড়া ওই কি রে আমার আত্মীয় স্বজন লাগে আমার ছোটবেলার বন্ধু বেড়া ছোটবেলায় অনেক ভালো আছিল বেড়া আমারে বিভিন্ন ভাবে হেল্প করতো এই একটা বছর কি যে আর আমি কিছুই বুঝতাছি না আমার কাছে টাকা পয়সা দেখলেই ফাট ফুট দৌড় মারে কত লাগে হনে ও বুঝছি কাহিনীটা ওরে টাকা পয়সা দিস টাকা পয়সা নিয়া নেশা পানি করে আরে না অগো বংশ ভালো তো অগো বংশের ভিতরে কোনো নেশা কর নাই ওই করতে নেশা করবো আরে টাকা পয়সা পাইলে পোলা বানি মি নষ্ট হয়ে যায় নেশা করে নেশা আমার মনে হয় অন্য কোন কাহিনী আছে রে হ্যালো ওই মামা ওই রুমান ওই হুন গুরুত্বপূর্ণ একটা কথা খুব বিপদে পড়ে তোর ফোনটা দিছি বুঝছ ওই যে এক বন্ধু লাগে দূরে আইছি গাড়িতে তেল কম ছিল এই যে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গেছে তেল না দিইবো বুঝছ তুই এক কাজ কর ইমার্জেন্সি আমার নাম্বার 5000 টাকা বাড়া ঠিক আছে তাড়াতাড়ি

তুমি তো এই জায়গায় না কি মনে করছিস তুই তবে আমি খেয়াল করি নাই তরে আমি চোহে চহে রাখছি তুই আয়াজে মানি একটা নিবি এটা আমি অনেক আগেই বুঝছিলাম তুই আমার মানি ব্যাগ নিছস আমি তোর ঠ্যাং ঠ্যাং এ দৌড়ছি এবার যা যা তুই ছোটবেলা অনেক ভালো আছিলি তুই আমার বন্ধু আছিলি তুই ছোটবেলা আমারে কত উপকার করছস তোর একটা বছর হইছে তুই নষ্ট হয়ে গেছস তুই আমারে দেখলি আমার মানি ব্যাগতে টেকা লয়া ফুট করে দৌড় মারছস তোর বিপদ পরে বন্ধু বিপদে পড়ছি কত টাকা বড় এই বেটা তোর লেকি টেকার গাছ লাগাইছিস আর তোর বিপদে পড়লাম আমার কাছে আইতো একা তুই কচু গাছ হস না বাসার সাদ দেওয়া হস না রেল লাইন দেওয়া না হুপিং কাসি কলেরা ম্যালেরিয়া ঠাড়া এগুলো যখন আক্রমণ করে তখন তুই কোথাও এগুলো তো লয়ে যাইতে পারে না তাহলে তো তোর তো আমি বাঁচি বাছি বাছি বন্ধু বিপদে না পড়ি বিপদে পড়ে আমি তোর কাছে ট্যাকা চাই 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 বিপদে আমার কাছে তোমার টাকা চাইতে হয় বিপদ ছাড়া আমার কথা মনে পড়ে না তখন লাইলি মজলুরে দেখো

শর্ত কম আপনার এমন একটা বাইক কোন দিন যে কিনতে পারমু আবার ইমেনে ফোন দিতে আছে কেমনডা লাগে নিশ্চয়ই কোন টেপ আসা দান্ডা হ্যালো রুমান এই করি যে আমি ডাক্তার কাছে আইছি আর ডাক্তার এসে ক্যাপ-টেকআপ কইরক আমার নানanın রোগ হইছে এই যে টাহা লাগবে তুই ই কর দি আমি চিকিৎসা করাই তুই সকালে টাহা পাড়া আমার নম্বরে

তুই তো মারতে পারস না তুই তো কুম্ভু পারস না তোর ফিল্ড অল লিগে পড়ছি মামা তুই তো কুম্ভু পারস না তোর একটা মুদ্রাই গাই কুম্ভুর পোতে মেষ্টে বললো কি হাত হাত চলবো খুব স্পিরিটে দেখছো এরকম স্পিডে থাকতেই আরো একটা মুদ্রা আছে এটা একটু দূরত্বের দেয় লাগবো আমি দূরত্বের তো খারাপ হ্যালো ম্যান এই হন আমি জয়দেবপুরের জোর পুকুর পাড়ার বেবি আইছিলাম বুঝছো

আপনার কাছে আগেও কতগুলো টাকা নিয়েছি কিছু মনে করেন না ভাই আমারে আরো পাঁচ হাজার টাকা আলো দেন কয়েকদিন পরে আমি আপনাকে দিয়ে দিতেছি আসলে চাইতাম না আমার একটা বন্ধু আছে না ওই এমার্জেন্সি একটা বিপদে পড়ছে আমরা তো মিয়া বাট পারবো আগে টাকা তো দেন আবার এখন আবার টাকা লাগে জান মিয়া করেন জান রাস্তা এই

কি মামা আইছোস? শাব্বাস ভাইটা। কিন্না লয়েছিস। এই Honda দেখার লাগাই তোরা একটা খেল হয়েছে বোচাস। কেমন হইছে ব্রো? আমার শখ আমি একটা বাইক কিনমু। সেইখানে বাটপার বন্ধু-বন্ধুবা একটা বাইক কিনে বইয়া রইছে। মাওয়া তোর কিন্তু একটা বাইকের শখ ছিল মনে আছে? তুই একদিন কইছিলি গাড়িটা কত সুন্দর না হ্যাঁ সুন্দর এরকম একটা গাড়ি যদি কিনতে পারতাম রে মনের আশাটা পূর্ণ হইতো কিন্তু মানুষের কত আশা পূরণ হয় আর একটা মোটর সাইকেল কেনার আশাটাই পূরণ হইতেছে না তুই কুম্ফু পারোস না পারি না কুম্ভ পারোস না কুম্ফু মারি যাই গত এক বছরে তোর কাছে করে আমি বাট সিটারি কইরা আমি যত টাকা নিছি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমি তোর ফোন দিছি বাট পারি করছি তোর লগে কুম্পু দিয়ে বাট করছি অনেক টাকা নিছি এই সব টাকা আমি জমায় রাখছি এক টাকাও খরচ করে নাই আর এই সব টাকা আমি জমায়া তোর শখের একটা বাইক আমি কিনে লয়েছি তোর লিগা এই যে চাবি এই বাইক তোর মওয়া। লো চাবি কি দেহস বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এমনই হওয়া উচিত